হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় তেরো, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা তেইশ। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় তেরো, শ্লোক সংখ্যা তেইশ। জয় এবং ব্যক্তি পুরুষং প্রকৃতিঞ্চ গুণৈ সহ সর্বথা বর্তমান অপি ন স ভুয় অভিজায়তে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। এবং এইভাবে, য যিনি, পুরুষং পুরুষকে, গুণৈ সহ গুণ সহ, প্রকৃতিঞ্চ এবং প্রকৃতিকে, বেত্তি জানেন, স তিনি, সর্বথা যে কোনো অবস্থায়, বর্তমান অপি বর্তমান থাকুন না কেন, ভুয়ো পুনরায়, ন না, অভিজায়তে জন্মলাভ করেন না। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? এইভাবে যিনি পুরুষকে এবং গুণসহ প্রকৃতিকে জানেন, তিনি যে কোনো অবস্থায় বর্তমান থাকুন না কেন পুনরায় জন্মগ্রহণ করেন না। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ ইতিপূর্বে বলেছেন যে সাংখ্যমতে পুরুষ এবং প্রকৃতি অনাদিকাল থেকে রয়েছে সমান্তরালভাবে। পুরুষ নিষ্ক্রিয়, সাক্ষী, অনুমোদনকর্তা, ভর্তা, ভোক্তা এবং মহেশ্বর পরমাত্মা। আর প্রকৃতি বিকারশীল, প্রকৃতি থেকেই সৃষ্টি, স্থিতি এবং প্রলয় কার্য চলছে। আর বেদান্ত মতে ভগবান আদিতে একাই ছিলেন, আর তা থেকেই ত্রিগুণাত্মক মায়াশক্তি সৃষ্টি হয়েছে। আর প্রকৃতির বিকার থেকে দেহ সৃষ্টি হয়েছে, জন্ম, মৃত্যু, ক্ষুধা, তৃষ্ণা, জরা, ব্যাধি, রোগ, শোক ইত্যাদি সৃষ্টি হয়েছে। জীবাত্মা এই জড়দেহের মধ্যে থেকে নিজেকে দেহ বলে ভাবতে শুরু করে। জড়বস্তুর সান্নিধ্যে সুখ, দুঃখ, জয়, পরাজয়, মান, অপমান, চেতনা, সংঘাত ইত্যাদি ভোগ করে। কিন্তু পরমাত্মা এবং জীবাত্মা উভয়ই অনাদি এবং সর্বব্যাপী। জীবাত্মা পরমাত্মার অংশ। জীবাত্মা এবং পরমাত্মার মধ্যে কিছু সাদৃশ্য আছে, আবার কিছু বৈসাদৃশ্য আছে। জীবাত্মা বা পরমাত্মা উভয়ই অক্ষয়, অব্যয়, অবিনাশী। জীবাত্মা অগ্নি স্ফুলিঙ্গবৎ, পরমাত্মা বিরাট অগ্নিকুণ্ডের মতো। উভয়ই অগ্নি। জীবাত্মা এক ফোঁটা জলের মতো, পরমাত্মা এক সমুদ্র জলের মতো, কিন্তু উভয়ই জল। জীবাত্মা সাধন ভজন তপস্যার দ্বারা পরমাত্মার সঙ্গে মিলিত হলে নিজেকে পরমাত্মার সঙ্গে অভিন্ন বোধ করেন। এই আত্মা এবং পরমাত্মা দেহ নয়। দেহ চব্বিশটি তত্ত্বর দ্বারা গঠিত জড়বস্তু। দেহ বিকারশীল, আত্মা অবিকারী। দেহকে বলে ক্ষেত্র, আত্মাকে বলে ক্ষেত্রজ্ঞ। সত্যরজতম এই তিন গুণ দ্বারা সকল কার্য সম্পাদিত হয়। কিন্তু মানুষ অহংকারবশত মনে করে আমি সব করছি। এই যে প্রকৃতি, ত্রিগুণময় প্রকৃতি। সত্যগুণ মানে কি? সৎপথে থাকা, সত্য কথা বলা, সদাচার পরায়ণ হওয়া, ভগবানকে বিশ্বাস করা, ভগবানের নাম করা, জপ করা, ধ্যান করা, তপস্যা করা, দিন দুঃখীকে সাহায্য করা, এগুলো হচ্ছে সব সাত্ত্বিক গুণের কাজ। রজগুণ কোনটা? দম্ভ, দর্প, অভিমান, কর্মপ্রবৃত্তি, অহংকার, ওগুলো হচ্ছে রজগুণ। তমগুণ কি? তমগুণ হচ্ছে হিংসা হিংসি, মারামারি, খুনোখুনি, চুরি ডাকাতি, ঝগড়াঝাটি, মারামারি, এগুলো হচ্ছে সব তমগুণ। তাহলে এই যে মানুষ সত্যরজতম এই গুণ দ্বারা সমস্ত কাজগুলো করে, কিন্তু মানুষ অহংকার বশত মনে করে আমি সব করছি। দেহ এবং আত্মা অর্থাৎ প্রকৃতি এবং পুরুষ, এই দুটি স্বতন্ত্র বস্তু। যারা আত্মার অবিনাশিতা এবং দেহ এবং বিশ্বব্রহ্মাণ্ডের বিনশ্বরতা অনুভব করেন, তারা যেখানেই থাকুন না কেন তাদের আর পুনর্জন্ম হয় না। এখানে ব্যক্তি বা জানা বলতে শুধুমাত্র শাস্ত্র পড়ে জানাকে বোঝায় না, বা শুধুমাত্র সাধুর মুখ থেকে শুনে জানাকে বোঝায় না। এখানে জানা বলতে বুঝতে হবে যে নিজে সাধন ভজন তপস্যা দ্বারা জপ, ধ্যান, পূজা পাঠ, শ্রবণ, কীর্তন, সমাধি ইত্যাদি তপস্যা দ্বারা প্রকৃতি ও পুরুষের তত্ত্ব প্রত্যক্ষভাবে অনুভব করা। সাধক যারা, তারা কর্মযোগ, জ্ঞানযোগ বা ভক্তিযোগের আশ্রয় নিয়ে প্রকৃতি এবং পুরুষের রহস্য অবগত হন এবং মুক্তি, মোক্ষ, প্রেম বা ভক্তি লাভ করেন।
তারা যখন যেখানে যে অবস্থায় থাকুন না কেন সদা সর্বদা ভগবানের কাছে সমর্পিত প্রাণ হয়ে থাকেন, নিষ্কামভাবে ভগবানের প্রীতির জন্য কর্ম করেন। তাই কোনো কর্মের ফল তাদের স্পর্শ করে না। তারা গুণাতীত হয়ে যান, ত্রিগুণময় মায়াকে তারা অতিক্রম করে যান, তাদের আর পুনর্জন্ম হয় না। এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ত্রয়োদশ অধ্যায়ের তেইশ সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। এইভাবে যিনি পুরুষকে এবং গুণসহ প্রকৃতিকে জানেন, তিনি যে কোনো অবস্থায় বর্তমান থাকুন না কেন পুনরায় আর জন্মগ্রহণ করেন না। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুজ্জানি শ্রীণ পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং জানতে তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি ইতে তানি জপনিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এ নাও তুমি আমার আত্মা, এ নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম, কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।